তো Biplab Smriti official YouTube চ্যানেলের তরফ থেকে তোমাদেরকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আমাদের হাঁসখালি হাজরাতলার মেলা। তো দেখো আমরা মেলার ভিতরে অলরেডি প্রবেশ করে গেছি। এই ভিতরে হাজরা ঠাকুর আছে, এখান থেকে দাঁড়িয়ে ভিডিওটা করছি। এটা হচ্ছে মেন হাজরা ঠাকুরের মানে শিব মন্দির। এখানে সবাই বাটা দিয়ে পুজো দিয়ে বাবার মাথায় জল দিয়ে পুজো দিয়ে পুজো দেওয়ার জন্য সবাই লাইন দিয়েছে। আমরাও এখানে দাঁড়িয়ে আছি। ওই দেখো ওদিকে বাতাসা ছিটাচ্ছে, মানে অনেকের মানসা থাকে, তারা আবার মানসা মনের আশা পূরণ হয়ে গেলে বাতাসা ছিটায়। তো বাতাসা ছিটানোয় ব্যস্ত আছে ওরা। আমরা আমি বললাম তুমি এখান থেকে সরে আসো, কারণ বাতাসা ছিটাচ্ছে, বাতাসাটা মাথায় লাগলে মাথায় পড়লে লাগবে। ওখান থেকে চলে এসেছি অলরেডি আমরা লাইনের দিকে। তো লাইনে এসেই দেখি আমার বোন চলে এসছে, শম্পা বিশ্বাস আমার বোন, ও চলে এসছে। ওরাও নানা রানাঘাট থেকে ওখান থেকে এসছে মন্দিরে পুজো দিতে। তা আমাদের সাথে দেখা হয়ে গেল। এই যে আমার ভগ্নিপতি, এটা তোমাদের বৌদিমণি যে দাঁড়িয়ে কথা বলছে। এখানে পাশে একটা সুন্দর অনেক রকম খেলনার দোকান, দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটাই দেখছে, ভাবছে কি নেবো কি নেবো না। তাই মনে হয় কিছু নেবে না। তো এদের সব পুজো দিয়ে জল দিয়ে বেরিয়ে আসছে। আমরাও এখানে দাঁড়িয়ে আছি জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য আমার ভিডিওটা করা। যারা যারা তোমরা এই মেলা দেখোনি, আমার অনেক বন্ধুরা আছে, অনেক দেশ বিদেশ থেকে আমার ভিডিওটা দেখো, তারা তো এইসব মেলায় আসতে পারছে না, তো তাদের জন্য আমি এই মেলার ভিডিওটা করছি। তো তোমরা দেখো, ভিডিওটা কেউ কাটবে না, পুরো ভিডিওটাই দেখবে আর কেমন হয়েছে। এটা চলে এসেছি হাজরা হাজরাতলা, মানে হাজরা গাছ। এখানে সব যাদের যেসব মায়েদের সন্তান হয় না, তারা আঁচল পেতে বসে থাকে, উপর থেকে কখন একটা ফুল পড়বে, আঁচল পেতে মায়েরা সব বসে আছে। ভগবানের কি না কি খেলা দেখো। তো ওখান থেকে আমরা চলে এসেছি একটা মানে মেলার ভিতরটায় বিভিন্ন রকমের বড় বড় কসমেটিকের দোকান, বাচ্চাদের খেলনার দোকান। মানে মেলাটা না দেখলে বুঝতে পারবে না, আর ভিডিওটা পুরো দেখলে হয়তো একটু ভালো লাগবে তোমাদের। মেলাটা কত বড় মেলা। এই মেলাটা হচ্ছে আমাদের হাঁসখালি হাজরাতলার মেলা, নীল পুজোর মেলা, যেটা চৈত্র মাসে হয়। অনেক দূর দেশ থেকে লোক আসে এখানে পুজো দিতে। আমরা সকাল সকালে বেরিয়ে পড়েছি, সকাল সকালে গেছি, তাও তখন মেলায় কত ভিড়। আস্তে আস্তে অন্য একটা সাইড আছে, ওই সাইডটা ঘুরে বেড়াচ্ছি। পুরো ভিডিওটাই তোমরা দেখো, পুরো মেলাটা তোমাদেরকে ঘুরিয়ে আমি দেখাবো, তোমরা শুধু দেখতে থাকো কেমন লাগে। আশা করি তোমাদের ভালোই লাগবে। আমার ওয়াইফ আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছে আর বলছে তুমি আমাকে ভিডিও করো। আমি তো ভিডিও করছি, বন্ধুদেরকে কেন দেখাতে হবে। আমার অনেক বন্ধুরা আছে, তারা এই মেলা দেখতে পায়নি, আসতে পারবে না, তারা আমার ভিডিওটাই দেখবে যে না মেলাটা কত সুন্দর। তো তোমরা দেখো আর বলো, কমেন্ট করে বলো মেলাটা কেমন লাগছে তোমাদের। যদি তোমরা সুযোগ সুবিধা পাও তাহলে তোমরা এক বছর একদিন এসো আমাদের এই মেলাতে।
চৈত্র মাসের সংক্রান্তিতে মেলাটা হয়, নীল পুজোর মেলা। এই দেখো এখানে একটা সুন্দর মাটির জিনিসের মাটির পুতুলের দোকান। মানে প্রচন্ড রোদ্র মেলায়, যেমন গরম তেমন রোদ, কিন্তু রোদ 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 গরম সব কিছুর মধ্যেও দেখো লোকজন মেলায় দেখতে বেরিয়ে পড়েছে, গরমকেও হার মানাচ্ছে। তা আমরা আবার অন্য একটা সাইডে দিয়ে যাচ্ছি, যেতে যেতে ভিডিওটা করছি জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য। এখানে হচ্ছে বাটা, যে এখান থেকে বাটা কিনছে, বাটাগুলো দশ টাকা করে নেয়, বাটা কিনে মন্দিরে যাচ্ছে পুজো দিতে। তা আমি আবার ঘুরতে ঘুরতে আস আবার এই মন্দিরের দিকে আসছি। মন্দিরটা আরেকবার দেখাবো তোমাদের, মেন মন্দিরটা। এটা হচ্ছে ব্যাগের দোকান। এই মানে এক একটা গলিতে এক একটা রকম সাইড দিয়ে আমি ঘুরছি। তো এই গলিটা একটু লোকের চাপ কম আছে, দেখো মানে হাত পাখা দিয়ে হাওয়া খাচ্ছে, এত গরম, তবুও কিন্তু মেলায় আসতেই হবে। বিশাল আকর্ষণীয় মেলা আমাদের, গরম হোক আর যাই হোক মেলাতে আসতেই হবে। দেখতেই পাচ্ছ আমাদের হাজরাতলার মেলা। এখানে দেখো বিভিন্ন রকম চুড়ির দোকান, সবাই লোকজন সব কেনাকাটায় ব্যস্ত, ঘোরায় ব্যস্ত। আমিও ঘুরছি আর ভিডিও করছি জাস্ট আমার ফ্রেন্ডদেরকে দেখানোর জন্য। কারণ আমার দূর দেশ বিদেশ থেকে যেসব বন্ধুরা আমার ভিডিও দেখো তারা তো এই মেলাটা দেখতে পারবে না, তাদের জন্য আমার এই ভিডিওটা করা। মানে ভর দুপুর, তখন বারোটা একটা বাজে, বিশাল রোদ্র তেজ, কিন্তু গরমেও মানুষকে হার মানিয়েছে। গরম হার মানছে মানুষের কাছে, কিন্তু মানুষ মেলায় যে যার মতো ব্যস্ত। দেখতে পাচ্ছ এখানেও প্রচন্ড ভিড়। এখানে একটু দাঁড়িয়ে দাঁড়ালাম, এই একটা গাছ আছে, বট গাছ আছে, বট গাছ তলায় দাঁড়ালাম, দাঁড়িয়ে একটু ভিডিওটা করছি। আবার একটু এরকম মেন মন্দিরের দিকে আবার চলে এসেছি, মন্দিরের কাছে এসে আবার ভিডিওটা করছি। এটা হচ্ছে মেন মন্দির। বলো কেমন লাগছে আমার ভিডিওটা তোমাদের? আশা করি ভালোই লাগছে। এখান থেকে বেরিয়ে যাবে অন্য একটা সাইডে যাও। তো আমাদের এই মেলাটা সত্যি খুব সুন্দর দেখার মতো মেলা, তোমাদেরকে দেখানোর জন্য আমাকে কষ্ট করে এই ভিডিওটা করা। তো আমি ওখান থেকে বেরিয়ে আসছি মেলার থেকে, মানে আস্তে আস্তে আমি বাইরের দিকে বেরোনোর চেষ্টা করছি। তো প্রচণ্ড ভিড়, ভর দুপুরবেলা কিন্তু লোকজনের চাপটা খুবই বেশি। এরপরে আরও ভিড় হবে যত রোদ্রের তাপ কমবে বিকেলের দিকে। এদের কাঠের দোকান, অলরেডি কাঠের দোকানের সামনে চলে এসেছি। বিভিন্ন রকম কাঠের খেলনা, কাঠের তৈরি খাট, কাঠের ড্রেসিং টেবিল, কাঠের সিংহাসন, মানে কাঠের যাবতীয় জিনিস আমাদের এখানে পাওয়া যায়। তো তোমরা দেখতেই পাচ্ছ এইখানে হচ্ছে আস্তে আস্তে আমার বউ বলছে আর ভালো লাগছে না, চলো খুব প্রচণ্ড গরম লাগছে, আমরা একটু বাইরের দিকে বেরিয়ে বাড়ি বাড়িতে যাবে। তো বাইরের দিকে আস্তে আস্তে বেরিয়ে পড়ছি আমরা মেলার থেকে। আর ভালো লাগছে না, অনেকটা ঘুরেছি, অনেকটা ভিডিও করেছি তোমাদেরকে দেখানোর জন্য। তোমরা ভিডিওটা, এখানে তরমুজের দোকান, মানে আমাদের মেলাতে তরমুজ, বিখ্যাত তরমুজ, মানে খুব খুব সস্তায় তরমুজ পাওয়া যায় এখানে।
এই দেখো আবার একটা কাঠের দোকান, মানে কাঠের সমস্ত রকম জিনিস এই মেলাতেই পাওয়া যায়। খাট, এই দেখো বড় বড় বক্স খাট, প্লেন খাট, সব রকমের খাট পাওয়া যায়। তা আমি কি বলতো বন্ধুরা, আমরা এখন মেলার থেকে আস্তে আস্তে বাইরের দিকে আসছি, বাইরের দিকে বেরোনোর চেষ্টা করছি। এবার বাড়ির দিকে যেতে হবে, অনেকক্ষণ মেলায় এসেছি, মেলাটা আমাদের ঘোরা হয়ে গেল, সঙ্গে তোমাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করে ফেললাম আমি। তোমরা ভিডিওটা পুরো দেখবে, কেউ কাটবে না। বেলা বাড়ছে, মানে লোকজনের চাপও বাড়ছে। এই যে এগুলো সব আমাদের পাড়ারই লোকজন, মেলায় হঠাৎ দেখা হয়ে গেল ওদের সঙ্গে। এই যে আসল, এই যে সেই শিব, শিব ঠাকুর পাটবান, শিব ঠাকুর নিয়ে ওরা বসে আছে, যে যে যেরকম ভাবে পারছে সাহায্য করছে। এই যে সামনে একজন দেখো ছাতা মাথায় দিয়ে যাচ্ছে, মানে মেলায় এসছে তবুও ছাতা মাথায় দিয়ে এসছে। কেন বলো তো, প্রচন্ড রৌদ্র, প্রচন্ড গরম, যার জন্য ছাতা মাথায় দিয়ে এসছে। আস্তে আস্তে বাইরের দিকে বেরিয়ে আসছি, ফাঁকার দিকে। তো এখানে দেখো রাস্তার দুই সাইড দিয়ে সব দোকান পাশার বসেছে। এখানেও একটা কাঠের দোকান আছে, ওই যে তোমাদের দিদিভাই সামনে দাঁড়িয়ে আছে, মনে হয় হয়তো কিছু কাঠের জিনিস কিনবে মনে হচ্ছে। দেখা যাক ও কাঠের জিনিস কি কেনে। ও না কাঠের জিনিস কিনলো না, ও বলছে এখন কিনবো না, রাত্রে কিনবো। কি বলতো, মেলায় আমরা দুবার আসি, সকালে আসি পুজো দিতে, আর রাত্রে আসি আমরা মেলায় ঘুরতে। এখন আমরা কোনো কিছুই কেনাকাটা করবো না, জাস্ট মেলাটা দেখবো, পুজোটা দেবো, দিয়ে বাড়ি চলে যাবো। তো আমরা বাড়ির দিকে আসছি, আস্তে আস্তে মেলা থেকে বেরিয়ে আসছি। এই দেখো এখানে একটা বিশাল একটা বড় বাদামের দোকান বসেছে, মানে বিভিন্ন রকমের দোকান। তো পুরো মেলাটাই তো তোমরা দেখলে, কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে বলবে। আর আমার যেসব বন্ধুরা আছে অনেক দূর, মানে দেশ বিদেশ থেকে দেখছো, তারা তো হয়তো আসতে পারবে না, তা তাদের জন্যই আমার ভিডিওটা করা। তারা তো এই মেলায় আসতে পারবে না, তা আমাদের হাঁসখালি হাজরাতলা নীল পুজোর মেলা এটা। তো ভিডিওটা দেখে তোমরা বলো কেমন কেমন লাগছে তোমাদের, আর মেলাটা কেমন সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্টের আশায় আমি থাকবো। তা আমি আস্তে আস্তে প্রায় চলে এসেছি বাইরের দিকে। মানে খুবই খুব বড় মেলা তো, মানে মেলার ভিতর থেকে বেরিয়ে আসতে অনেকটা সময় লাগে। তো আস্তে আস্তে আমরা ফাঁকার দিকেই আসছি। দেখো তোমাদের দিদিভাই চলে আসতে বলছে আর ভালো লাগছে না, গরম লাগছে, কি করবো। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক, অনেকটা তো মেলায় ঘুরলাম।